ফনিক্সের এটা হলো ডাস্টার এ মডেল, এটা পুরোটাই বডি কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের ভাইয়া। এটা এত হালকা সাইকেল, একবার আপনি একাতে উঠা উঠা করতে পারবেন।
ওয়াও
এই সাইকেলটা নিতে পারেন। আমি তাহলে সাইকেলটা কোয়ালিটি বডি সব দিক দিয়ে উন্নত মানের সাইকেল, একবারে আসারি সারি চালালেও সাইকেলটা আপনি নষ্ট করতে পারবেন না, এত ভালো সাইকেল। এটা হলো ইয়াং জেনারেশনের ক্রাশ রকডার ডিউক। সাসপেনশনটা অনেক আপডেট করছে আগের থেকে, বুঝছেন?
ওয়াও
বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ মেরিন সাইকেল। ওলা সাইকেলে মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড, এর মডেলটা হলো স্ট্রাইকার টু হান্ড্রেড, পুরো new six hundred A, full aluminium, একবার এখানে কোনো কিছু লাইট ওয়েট, একবারে ফুল লাইট ওয়েট।
ওয়াও, ভাই তো এক হাতে আঙ্গাই ফেলাইতেছেন।
হ্যাঁ লাইট ওয়েট। এটা হলো আপনার হাইল্যান্ডের হাইল্যান্ডের জিও ওয়ান হান্ড্রেড সাইকেল। সাসপেনশনটা অনেক ভালো, দেখছেন? সাসপেনশনটা অনেক ভালো।
ও
এটা কোরের আপনার নিউ সিক্স হান্ড্রেড এ, এটা অয়েল ব্রেকের। এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা,
ফনিক্সের আপনার অনেক উন্নত মানে চব্বিশ ইঞ্চি সাইজ।
তো বন্ধুরা চমৎকার কিছু সাইকেল দেখবো। ঈদের আগে দারুণ ধামাকা অফার চলতেছে। আর আজকে চলে আসছি মিরপুরের সবচেয়ে বড় এবং বৃহৎ সাইকেলের শোরুম মারিয়াম এন্টারপ্রাইজে, ট্রাস্টেবল একটি শোরুম। তো আপনারা যারা সাইকেল নিতে চাচ্ছেন ভালো মানের গিয়ার সাইকেল, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি ধরনের সাইকেল দেখাবেন?
আচ্ছা ভাই, যে সাইকেলটা দেখাইতেছি এটা ফনিক্স একটা ব্র্যান্ডের সাইকেল,
মানে আজকে আমাদেরকে বড়দের সাইকেল দেখাবেন, গিয়ার সাইকেল,
বড়দের সাইকেল। হ্যাঁ, এটা হলো ফনিক্সের ফনিক্সের ডাস্টার এ মডেলটা হলো ডাস্টার এ। ফনিক্সের মধ্যে অনেক মডেলের থাকে, ফনিক্সের এটা হলো ডাস্টার এ মডেল।
অনেক্সের ডাস্টারে।
এটা পুরোটাই বডি কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের ভাইয়া।
আচ্ছা,
এটা এত হালকা সাইকেল, একবার আপনি একাতে উঠা উঠা করতে পারবেন, বুঝছেন?
ওয়াও চমৎকার ভাই, কালারটা তো খুবই জোস।
যারা একটু লাইট ওয়েট চাইতেছেন লাইট ওয়েট চাইতেছেন তাদের তিনতলা চারতলা বাসায়, অনেকে বলে ভাই আমার তিনতলা বাসা, আমি সাইকেলটা যেন উঁচা করে বাসায় নিয়ে যেতে পারি, এরকম একটা সাইকেল আমাদেরকে দিন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা একবারে লাইট ওয়েট সাইকেল, ফনিক্সের ডাস্টার এ, সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, full body অ্যালুমিনিয়ামের।
full body aluminium, তাহলে তো অনেক হালকা।
এটা যে প্যাডেলটা দিচ্ছে, প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের। দেখেন আপনি, এই যে প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়ামের। অনেক প্যাডেল থাকে প্লাস্টিকের থাকে, সে এটা কিন্তু অ্যালুমিনিয়ামে দিচ্ছে, জিনিসটা ভাঙবে না এমনকি আপনার জং করবে না, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা
আবার হ্যান্ডেলটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, সিট পিলারটাও কিন্তু অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যে ক্যারান এরিয়াটা, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়ামের হয়।
ওয়াও,
সাধারণত এই জিনিসটা কিন্তু আপনার লোহার হয়, বডি থাকে শুধু অ্যালুমিনিয়াম, এটা লোহার হয়, এটা লোহার হয়, এটা লোহার হয়, কিন্তু এই সাইকেলটার প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি অ্যালুমিনিয়াম দিচ্ছে।
আচ্ছা, ফুল অ্যালুমিনিয়াম করছে।
মানে একবারে লাইট ওয়েট, মানে লাইট ওয়েট, এটা আপনি কোনো আপনার কোনো ইয়ে নেই, একবারে উঁচা করে রাখতে পারবেন, দেখছেন? এক হাতে উঁচা করে এলেছি।
ওয়াও,
এবং সাসপেনশনটা অনেক ভালো, প্যাডেলটা পড়ে গেছে, দেখেন সাসপেনশনটা দেখছেন, সাসপেনশনটা অনেক স্মুথ।
অনেক স্মুথ।
হ্যাঁ, এটা হলো hundred thirty M M, hundred thirty M M.
এটা কত এমএম? Hundred thirty mm. Okay, চমৎকার এই সাইকেলটির কালার আছে চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার হবে ভাই, অ্যাভেলেবেল চারটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কালার আমরা দেখতেছি, এই যে কালারটা খুবই জোস, যদি দেখেন আপনারা,
হ্যাঁ, কালার ব্লুর মধ্যে হালকা ব্লুর মধ্যে স্কে ব্লু আছে।
আচ্ছা একেবারে ব্লুর ভিতরে এই কালারটা খুবই জোস।
হ্যাঁ,
আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আর দুইটা কালার আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাকে দেখা দিতে পারবো, সমস্যা নেই।
চমৎকার সাইকেলটার সাথে কি কি দিবেন?
এটা ভাই ষাটটা পাঁচটা গিফট আছে আমাদের, পাঁচটা গিফট আছে।
পাঁচটা গিফট। আচ্ছা, অনেকেই বলে পাঁচটা গিফট নাকি কোম্পানি থেকে আসে।
কোনো কোম্পানিতে কোনো সাইকেলের সাইকেলের সাথে একটা বেলও দেয় না কোম্পানি, একটা বেলও দেয় না।
আচ্ছা রাইট,
এগুলো আমাদের থেকে, আমার দোকানের সুনামের থেকে আমরা এগুলো দিয়ে দিই।
ওকে। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা, ফুল বডির পাঁচ বেড়া।
এবং আশেপাশে যদি মিরপুরের আশেপাশে যদি আপনি নিয়ে থাকেন তাহলে আপনার জন্য এক বছর ফ্রি সার্ভিসিং হবে।
ওকে, চমৎকার। এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই এটার প্রাইস নিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। কিছু কম রাখেন ভাই।
ষোলো হাজার না, কম রাখা যাবে না, ষোলো হাজার পাঁচশো টাকা রাখা যাবে, সাথে পাঁচটা গিফট আপনারা বুঝে নেবেন।
ওকে বন্ধুরা, চমৎকার সাইকেল নিতে চাইলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখব। সো ফারুক ভাই, রকটের একটা চমৎকার সাইকেল এখানে দেখতেছি।
হ্যাঁ ভাইয়া, এটা অপেক্ষার পালা শেষ। অনেকে আপনি আমাদেরকে অনেকে ফোন দেয়, ভাই রক রাইডার ডিউকটা কবে আসবে কবে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
আজ অপেক্ষার পালা শেষ, এবার আসে পড়ছে আপনাদের খুবই পরিচিত একটা মুখ, রক রাইডার, ইয়াং জেনারেশনের ক্রাশ। এটা হলো ইয়াং জেনারেশনের ক্রাশ রক রাইডার ডিউক। এটা কিন্তু আপনার অনেকে আমাদেরকে মানে অনেক ইয়ে করছে, ভাই আপনারা এই সাইকেলটা আনেন, এই সাইকেলটা আনেন, আনছি আপনাদের জন্য, ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। সাইকেলটা খুবই সীমিত আছে, আপনারা নিয়ে নিতে পারেন। সাইকেলটা অনেক ভালো, রক রাইডার ডিউক। এটা আপনার সাসপেনশন, কোয়ালিটি, বডি সব দিক দিয়ে উন্নত মানের, এমনকি সবকিছু আপনার আগে থেকে আপডেট করছে, সাসপেনশনটা অনেক আপডেট করছে আগে থেকে, বুঝছেন?
ওয়াও,
টায়ার টিপ সবকিছুই ভালো হবে। আপনার ফ্রি বলটা তো আপনারা জানেন এটা নয়টা গিয়ার থাকে পিছনে, পিছনে নয়টা গিয়ার থাকে।
আচ্ছা,
এগুলো যারা স্ট্যান্ড করে, তারপরে রাইড করে, তাদের জন্য এইসব সাইকেলগুলো কিন্তু অনেক বেস্ট একটা সাইকেল। সবাই জানে রক রাইডার সাইকেল কিরকম। সাইকেলটা নিতে পারেন, সাইকেলটা কোয়ালিটি অনেক ভালো হবে।
এটা কি অ্যালুমিনিয়াম?
অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম। এটা তো রক রাইডার তো সাইকেল অ্যালুমিনিয়ামের হয়।
ফুল অ্যালুমিনিয়াম।
এটা আপনার জয়েন্টলেস হবে, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, একেবারে জয়েন্টলেস সাইকেল।
দেখেন আপনি পুরোটাই জয়েন্টলেস সাইকেল।
আচ্ছা, চমৎকার ফিনিশিং এর একটি সাইকেল, কালার আছে।
হুম হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হয়, আপনি আরো কালার আছে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কালারগুলো আপনার চাইলে আমরা দেখা দিতে পারবো।
ওয়াও, চমৎকার একটা সাইকেল, ছাব্বিশ সাইজ।
জি, ছাব্বিশ সাইজ।
ওকে, অয়েল ব্রেকের কত ব্রেক এটা?
এটা এটা হলো পিছনে নয়টা গিয়ারে থাকে, সামনে কোনো গিয়ার থাকে না।
কয়টা গিয়ার? আচ্ছা, নয়টা গিয়ার। আচ্ছা, একটু দামি সাইকেলগুলা একটু সামনে মনে হয় একটাই থাকে না?
হুম, সামনে একটাই থাকে।
এটার প্রাইস কত পড়বে?
প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা উন্নত মানের জিনিস, অনেক হেভি, কোয়ালিটি ভালো। রক রাইডার যারা চিনে তারা সবাই জানে, এগুলোর ডিটেলস সবকিছু দেওয়া আছে অনলাইনে। যারা আপনি অনলাইনে চার্জ দিলেই সবকিছু হবে। এটা বি সাইডটা কিন্তু ব্যারিং সিস্টেম, দেখছেন?
আচ্ছা আচ্ছা, রাইট,
এমনকি আপনি প্রত্যেকটা স্মুথ, একবারে কোনো ইয়ে হবে না প্রত্যেকটা জিনিস। এটা হলো ক্যাসেট প্রি প্রিবলটা হলো ক্যাসেট প্রিবল, প্রিবলটা হলো ক্যাসেট প্রিবল।
ওকে,
টায়ারটাও সম্পূর্ণ ব্র্যান্ডেড টায়ার, আপনারা দেখাই দিয়ে আপনি দেখলে বুঝতে পারবেন। টায়ারের মধ্যে আপনার এই যে কোম্পানির টায়ারগুলো অনেক স্মুথ টায়ার, মানে কোয়ালিটি বডি সবকিছু ভালো।
রাইট।
এই যে লেখা থাকবে, এই যে কম্পাস।
এটার কম্পাস, এটার প্রাইস কত পড়বে?
হুম ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট দিয়েই তো আপনার আর সাথে আপনার পাঁচটা গিফট আপনাকে দিতেছি।
আচ্ছা, পাঁচটা গিফট আছে, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। তারপরে কিছু সম্মান করেন যদি কেউ আসে ইনশাল্লাহ। আচ্ছা বন্ধুরা, এই দামের মধ্যে যদি আপনার সাইকেলটা ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
ফারুক ভাই, চমৎকার আরেকটি সাইকেল দিচ্ছে এখানে, কোরের।
হ্যাঁ, এটা কোর ব্র্যান্ডের, কোরের নিউ সিক্স হান্ড্রেড এ।
ওয়াও,
এটা কোরের নিউ সিক্স হান্ড্রেড এটা নিতে পারেন। এটা দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেটের মাল, কোয়ালিটি ভালো, অনেক উন্নত মানের সাইকেল করছে এখন, আগের থেকে অনেক বেটার করছে, সাসপেনশনগুলো বেটার করছে, বুঝছেন? এটা সবকিছু ডিটেলসে বলা লাগে না, এগুলো সবকিছু সবাই জানে কোর ব্র্যান্ডের সাইকেল কিরকম। এগুলো পুরোটাই বডি হবে অ্যালুমিনিয়ামের হবে।
আচ্ছা, কালারটা একটু কালারফুল।
হ্যাঁ কালার আছে, এটা চারটে কালার হবে, দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল কালারগুলো আছে, দেওয়া যাবে।
এটা এটা ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম, একবার এখানে কোনো কিছু লাইট ওয়েট, একবারে ফুল লাইট ওয়েট।
ওয়াও ভাই, তো এক হাতে আঙ্গাই ফেলাইতেছেন।
হ্যাঁ লাইট ওয়েট। এগুলো মানে সাইকেল, যারা সাইকেল প্রেমী, মানে সাইকেল সারার মধ্যে কিছু বলেও আইডিয়া আছে, তারা জানে এই কোরের সাইকেলটা কিরকম। এটা কোরের আপনার নিউ সিক্স হান্ড্রেড এ, এটা অয়েল ব্রেকের, অয়েল ব্রেক, ব্রেকটা হবে অয়েল, এবং কোরের নিজস্ব প্রোডাক্ট, এগুলো নিজস্ব স্টকে।
অয়েল ব্রেক।
দেখেন আপনি, হয় ওই দেখেন প্রত্যেকটা জিনিসের মধ্যে কোর লেখা থাকবে, এই যে কোরের প্রত্যেকটা জিনিসের মধ্যে কোর লেখা থাকবে।
আচ্ছা, রাইট।
কোর কোনো নিজস্ব কোনো ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ইউজ করে না। এমন যে এন্ডিডাস দিছে, এই প্রিবলটা দিছে এন্ডিডাস প্রিবল, দেখেন আপনি এই ফ্রি বলটা কিন্তু এন্ডিডাস, আগে দিত আপনার লোহার দিত, এখন স্টিলের দিছে।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি ভালো করছে, পার্সপাতিগুলো অনেক উন্নত মনে করছে, যারা চান নিতে পারেন। সাইকেলটা কোয়ালিটি অনেক ভালো হবে, চারটা কালার আছে অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। ফোর নিউ সিক্স হান্ড্রেড এ, একেবারে
হ্যাঁ সিক্স হান্ড্রেড বিটাও আছে আমাদের কাছে, যারা চান তারা দিতে দিতে পারবে, বিও আছে এটা।
সিক্স বিও আছে। আচ্ছা, সো বন্ধুরা, চমৎকার এই সাইকেলটি চারটা কালার অ্যাভেলেবেল, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচটা গিফট সাথে থাকতেছে। এটার প্রাইস কত পড়বে?
হাতে পাঁচটা গিফট থাকবে। ভাই এটার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, ও সরি বিশ হাজার পাঁচশো টাকা, যেহেতু ফুল অ্যালুমিনিয়াম বিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো যদি এই সাইকেলটা নিতে চান এই দামের মধ্যে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই চমৎকার আরেকটা সাইকেল এখানে দেখাচ্ছে ব্ল্যাক কালারের।
হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। এটা হলো আপনার হাইল্যান্ডের, হাইল্যান্ডের Jio one hundred cycle, Jio one hundred cycle model নাম্বারটা আছে।
আচ্ছা,
যারা আপনার ভালো সাইকেল চাইতেছেন স্ট্যান্ড করার জন্য বা রাইড করার জন্য, তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা কোয়ালিটি, হ্যাঁ স্ট্যান্ড করা যাবে, কারণ এটা সাসপেনশনটা কিন্তু অনেক ভালো, সাসপেনশনটা অনেক ভালো, দেখছেন সাসপেনশনটা অনেক ভালো।
স্ট্যান্ড করা যাবে এটা দিয়ে? ও আচ্ছা আচ্ছা
কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল, প্রত্যেকটা পার্টস শিমানো পার্টস দিছে, দেখেন শিমানো পার্টস, এটা পার্টসগুলো কিন্তু খুবই উন্নত মানের পার্টস দিছে। এবং পিছনে আটটা, সামনে তিনটা, তিনটা চব্বিশ স্পিডের একটা সাইকেল।
আচ্ছা
এবং টায়ারটার দিকে তাকান আপনারা, যান টায়ারটা কিন্তু অনেক হেভি একটা টায়ার, দেখছেন টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার।
আচ্ছা,
আর আপনার যে ইয়েটা বিবি সেটটা, বিবি সেটটা কিন্তু আপনার বল না, এটা কিন্তু ব্যারিং, পুরোটা স্মুথ, একবার স্মুথ ভাবে চলবে, দেখছেন। মানে যারা ভালো কোয়ালিটির সাইকেল চান, আমি সেক্ষেত্রে বলতে পারি তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা একবার আসার হিসেবে চলা, মানে আপনি সাইকেলটা একবার রাফ ইউজ করতে পারবেন।
ভাঙবে না ভাই যেভাবে আস্তাইতেছেন?
হ্যাঁ রাফ ইউজ করতে পারবেন ভাই, আসার দিছি মানে এটা ভাঙবে না, জিনিস কোয়ালিটি ভালো।
ওরে ভাই কি দেখালেন এটা।
হ্যাঁ পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা,
কালার আছে, চারটে কালার আছে, যে কোনো একটা কালার নিতে পারবেন আমাদের থেকে, চাইলে আপনার কালারগুলো আমরা দেখাবো। এটা আপনি দেখেন, আপনি প্রত্যেকটা পার্টস কিন্তু শিমানো টার্নিং, দেখেন শিমানো টার্নিং, এগুলো প্রত্যেকটা পার্টসে শিমানো টার্নিং লেখা থাকবে। মানে শিমানো পার্টসগুলো ভাই এত ভালো পার্টস, মানে সাইকেলের ইয়ের মধ্যে আপনি শিমানোটাই হলো সবচেয়ে বেস্ট।
ওকে,
হ্যাঁ সবচেয়ে বেস্ট।
ভাই এটার দাম কত পড়বে?
ভাইয়া এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা এত একটা হেভি সাইকেল পাচ্ছেন, এমনকি এটার সাথে পাঁচটা গিফট দিয়ে দেবো আমরা আপনাদেরকে। হ্যাঁ, একটা বেল দিয়ে দেবো, সাসপেনশন কভার দিয়ে দেবো, মার্কেট দিয়ে দেবো, পানির বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো, একটা গিয়ার গার্ড দিয়ে দেবো।
ওকে, চমৎকার সাইকেলটার এই প্রাইসের মধ্যে
আপনারা সাইকেলটা নিয়ে চালাতে পারবেন। সাইকেলটা যদি আপনি অনেক উন্নত মানের, যদি আপনার পার্টসপাতিগুলো এত ভালো করছে, প্রত্যেকটা কেবল কিন্তু উইনার কেবল করছে, দেখেন আপনি।
রাইট। ওকে, চমৎকার সাইকেলটি এই দামের মধ্যে যদি ভালো লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই চমৎকার রেড কালারের মধ্যে একটা সাইকেল এখানে দেখা যাচ্ছে।
হুম, কালারটা এটা কালার আছে, চারটে কালারে আছে। এটা হলো phoniex ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা
ফনিক্সের আপনার অনেক উন্নত মানের চব্বিশ ইঞ্চি সাইজ, যে বাচ্চারা আপনার বারো তেরো বছর বাচ্চা থেকে শুরু করে উপরে আমাদের মতো মানুষও চালাতে পারবে। কারণ এগুলো সিটটা ছোট বড় করা যায়, আপনার ছোট বাচ্চাও চালাতে পারবে, বড় মানুষও চালাতে পারবে।
আচ্ছা।
এটা চব্বিশ সাইজের একটা সাইকেল। এর আগের ভিডিওগুলো আমরা যা দেখাইছি সবগুলো ছাব্বিশ কিন্তু দেখাইছি আপনাদেরকে।
আচ্ছা।
এবার কিন্তু চব্বিশের একটা সাইকেল দেখাইতেছি, এটা phoniex ব্র্যান্ডের। সাইকেলটা খুবই ভালো, অনেক উন্নত মানের। যারা চান ভালো একটা সাইকেল নেবেন তাদের জন্য বলতেছি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। গিয়ার টিয়ারগুলো খুবই ভালো। phoniex তো ব্র্যান্ড ভাই, ফনিক্সের কথা ব্যাপারে কিছু বলা লাগে না।
আচ্ছা
phoniex একটা ব্র্যান্ড। ফনিক্সের সাইকেলগুলো যারা জানে সবাই বুঝে যে phoniex কিরকম সাইকেল বানায়। ওগুলো কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো ভালো হবে, টায়ারটা অনেক উন্নত মানের, হাই রিম দিছে, রিমটা হাই রিম। দেখেন আর প্রত্যেকটা পার্টস কিন্তু তাদের নিজস্ব স্টকের মাল করেছে। এই যে দেখেন phoniex নিজস্ব স্টকের, সবকিছু নিজস্ব স্টকের পাবেন ফনিক্সের।
আচ্ছা
এই যে শিফটারটাও phoniex লেখা থাকবে। যদি চান তারা নিতে পারেন। সাইকেলটা কোয়ালিটি ভালো হবে, অনেক উন্নত মানের সাইকেল, পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন। মানে একবারে রাফ ইউজ করার জন্য খুবই ভালো সাইকেল, ছোট বড় সবাই চালাতে পারবে। এটা আপনি মনে বললাম না আপনাকে, এটা ছোট মানুষও চালাতে পারবে, বারো বছরের বাচ্চাও চালাতে পারবে, আবার দেখা যায় কি আমাদের মতো মানুষও সিটুর করে দিয়ে চালাতে পারবে, সবাই চালাতে পারবে।
আচ্ছা ওকে, এটারও চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, পাঁচটা গিফট সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গিফট দিয়ে দেবো ভাই।
এই সাইকেলটার প্রাইস কত পড়বে?
এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দিয়ে পাঁচটা গিফট দিয়ে দেবো আপনাকে।
ওকে, যদি ভালো লাগে এই দামের মধ্যে এই সাইকেল নিতে পারেন। ভাই চমৎকার একটা সাইকেল দেখতেছি এখানে, ম্যারিনের।
ভাই মেরিন, মেরিন সবাই জানে মেরিন সাইকেল কিরকম।
আচ্ছা, এটা কত মডেল?
বর্তমান বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ মেরিন সাইকেল। ওলা সাইকেল মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড, এর মডেলটা হলো স্ট্রাইকার টু হান্ড্রেড।
আচ্ছা
এটা মেটাল বডির একটা সাইকেল, কোয়ালিটি অনেক ভালো। যারা ভালো সাইকেল চান রাফ ইউজ করার জন্য তাদেরকে বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। কারণ এই সাইকেলের একটা বিশেষত্ব হলো এটা প্রত্যেকটা পার্টস কিন্তু আপনি শিমানো লাগানো, প্রত্যেকটা পার্টস শিমানো দেখেন আপনারা।
আচ্ছা
এবং কি যে টায়ারটা দেয়, টায়ারটা কিন্তু অনেক মোটা একটা টায়ারের, রিমটা হলো হাই রিমের, স্পুকগুলো কিন্তু পুরোটা কালারিং স্পুক হবে, জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
আচ্ছা
পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন। সবচেয়ে যা ভালো জিনিসটা যেটা, এটা হলো ফ্রি বলটা। ফ্রি বলটা এন্ডিরেস ফ্রি বল, এই ফ্রি বলটা এন্ডিরেস ফ্রি বলের কোয়ালিটি ভালো।
আচ্ছা
এমনকি আপনার ব্যারিং সিস্টেম, এই যে আপনার বিবি সেটটা, এটা হলো ব্যারিং সিস্টেমের। বিবি সেট হলো পুরোটাই ব্যারিং সিস্টেম, দেখছেন। মানে আমি যারা আপনি অনেক ভালো সাইকেল চাইতেছেন, আমি আপনারা সেদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আপনারা সাইকেলটা কোয়ালিটি, বডি সব দিক দিয়ে উন্নত মানের সাইকেল, একবারে আসারি সারি চালালেও সাইকেলটা আপনি নষ্ট করতে পারবেন না, এত ভালো সাইকেল।
আচ্ছা, Marine Striker two hundred, এটা মেকানিক্যাল ব্রেক, কত কত এটা?
Marine Striker two hundred. হ্যাঁ, এটা এটা হলো পিছনে আটটা, সামনে তিনটা, তিনটা চব্বিশ স্পিডের একটা গিয়ার।
ব্রেক, সরি গিয়ার।
আপনার মেকানিক্যাল হাইড্রোলিক ব্রেক তো আছে সামনে পিছে। সাসপেনশনটা কিন্তু অনেক ভালো।
আচ্ছা
সাসপেনশনটা আমি আপনাকে দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। সাসপেনশনটা ভালো হলে কি হয়, আপনার সাইকেলটা স্ট্যান্ড করতে, রাইড করতে অনেক ভালো হয়, বুঝছেন?
আচ্ছা, কত হান্ড্রেড টোয়েন্টি?
এটা হুম হান্ড্রেড টোয়েন্টি এমএম।
ওকে, চমৎকার একটা সাইকেল, কালারটাও জোস, আরো কালার অ্যাভেলেবেল আছে।
হুম কালার আছে চারটা কালার, চারোটা কালার ভাই খুবই সুন্দর কালার। কালারগুলো আপনার পছন্দের কালার, আপনারা দেখলে আপনি চোখ ফিরে যেতে পারবেন না সাইকেলের কালারগুলো।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিচ্ছি, চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট দিয়ে দেবো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট এবং পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
জি
ওকে বন্ধুরা, এই দামের মধ্যে যদি চান তাহলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা যে যে ধরনের সাইকেল চান দেখতেছেন এখানে লিভেন বলেন, phoniex বলেন, ভ্যালোস বলেন, ফরএভার বলেন, সব ধরনের সাইকেল ভাইদের কাছে রয়েছে এবং অভিজ্ঞ মেকানিকরা বাইরে কিন্তু ফিটিংস করে থাকেন এখানে দেখতেছেন এখানে। এবং দামি সাইকেল যেগুলো রয়েছে, মাস্টাং রয়েছে, ভ্যালোস রয়েছে, রক রাইডার রয়েছে, সব ধরনের সাইকেল ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং অনেক বড় একটি শোরুম মারিয়াম এন্টারপ্রাইজ মিরপুর একের মধ্যে। যদি চান আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও যারা চান সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন। বাই ডেলিভারি চার্জ কত টাকা?
ভাই ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা সারা বাংলাদেশে।
এক হাজার বিশ টাকা আপনার। হ্যাঁ, এটা আপনার ওয়াটার কম পারানোর জন্য আমরা এটা নিই। এরপরে যদি আপনার আপনার সাইকেলটা আপনার হাতে পৌঁছার পরে সাইকেলটা দেখে শোনা তারপরে আমাদেরকে দাম দেবেন। আপনার যদি সাইকেল পছন্দ না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা টাকাটা ব্যাক করে দিব আপনাকে।
ও ঢাকার ভিতরে কত টাকা?
আপনার কোনো ইয়ে নাই, টেনশন নাই। ঢাকার ভিতরে একই, আপনার যেখানে যাবেন একই দামে আপনার।
একই দাম। ওকে, আর যদি চান আপনারা সবাই এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।